আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কি বলেছে তোমার পীর, কি বলেছে তোমার আকাবির, এই সঙ্গীতটি নিয়ে বাংলাদেশের মধ্যে আলোচনা সমালোচনা চলছে। তো এই পুরো সঙ্গীতটি আমি শুনেছি। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, যদি এই সঙ্গীতটির মধ্যে ভণ্ডপীরদের বিরুদ্ধে বলা হয় তাহলে আমি পুরোপুরি এই সঙ্গীতটিকে সমর্থন করে থাকি। কেননা আমাদের সমাজের মধ্যে এমন অনেক ভণ্ডপীর আছে যারা স্টেজের মধ্যে, ময়দানে, মাহফিলে সহ বিভিন্ন জায়গার মধ্যে এমন কিছু কর্মকাণ্ড তারা করে থাকে যেগুলো সরাসরি কোরআন ও হাদিসের বিরুদ্ধে যায় এবং ইসলামী শরীয়তের বিরুদ্ধে যায়। আমি এই ধরনের অনেক পীরকে চিনি, জানি, কিংবা তাদের সম্পর্কে আমার অনেক গবেষণা আছে যে তারা যে পাঁচ ওয়াক্ত যে নামাজ আছে, পাঁচ ওয়াক্ত নামাজ তারা নিজেরা পড়ে না, তাদের মুখের মধ্যে দাড়ি পর্যন্ত নেই। এরকমভাবে তাদের যে মুরিদান যারা আছে তারা তাদেরকে সেজদা পর্যন্ত করে, এমনকি তারা যখন তার কাছ থেকে যখন বের হয় তার দিকে মুখ করে বের হয়, তাদের দিকে পিঠও করে না। আমি এমন অনেক লোকদেরকে জানি যে তারা নিজেদের ঘরের মধ্যে বৃদ্ধ পিতামাতা থাকা সত্ত্বেও তারা নিজেদের ঘরে কুরবানি দেয় না, তারা কুরবানিটা দেয় পীরের বাসায় গিয়ে। আমি এমনও অনেক লোকদেরকে জানি যে তারা মুখের মধ্যে আল্লাহ এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করে না, তারা এত পরিমাণ পীরের নাম জিকির, পীরের নাম উচ্চারণ করে, এত পরিমাণ আল্লাহ তাআলার নামও তার মুখের মধ্যে উচ্চারণ করে না। আমাদের সমাজের মধ্যে এমন অনেক পীরদেরকেও দেখা যায় যে তারা মানুষদেরকে জান্নাতের সার্টিফিকেট পর্যন্ত দিয়ে দিচ্ছে। কথা বলতে যাবেন, কথায় কথায় তারা বলবে আমার পীর সাহেব বলেছে, আমার পীর সাহেব কেবলা বলেছে, আমার পীর সাহেব হুজুর বলেছে। তারা এমনটা বলে থাকে যেন এই পীরটাই হচ্ছে তার দলিল, এই পীরটাই হচ্ছে তার ইসলামী শরীয়ত। যদি তাদের বিরুদ্ধে এই সঙ্গীতটা হয়ে থাকে তাহলে অবশ্যই আমি এই সঙ্গীতটাকে সমর্থন করি। শুধু এটা আমার সমর্থন না, এটা হচ্ছে কোরআনে কারীমেরও সমর্থন। দশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠা সূরা তাওবার চৌত্রিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। হে ঈমানদারেরা, নিশ্চয়ই লোকদের মধ্যে থেকে এমন কিছু পুরোহিত এবং ধর্মগুরু আছে যারা মানুষদের সম্পদকে অন্যায়ভাবে ভক্ষণ করে থাকে এবং মানুষদেরকে আল্লাহ তাআলার স্মরণ থেকে বিরত করে রাখে। এদের সমস্ত ভণ্ডপীরদের কাছে মানুষ তো ইমানদার হওয়া তো দূরের কথা, তারা তো মুশরিক হয়ে বের হয়ে আসে। এরকম ভণ্ডপীরের অভাব বাংলাদেশের মধ্যে নাই। তারা ওয়াজ মাহফিলে স্টেজের মধ্যে বসে শুধু কিচ্ছা কাহিনী, গল্প কাহিনী, বাপদাদাদের বিভিন্ন ধরনের কাহিনী, যেগুলোর অস্তিত্ব কোরআন, হাদিস, ইতিহাসের কিতাব সহ সাহাবায়ে কেরামের জীবনী সহ তাবিনদের জীবনী সহ কোথাও আপনি দেখাতে পারবেন না। যদি এই সমস্ত পীরদের বিরুদ্ধে যদি এই সঙ্গীতটি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই এই সঙ্গীতটিকে সমর্থন করে থাকি। তাছাড়া এটাও মনে রাখতে হবে, কোনো ব্যক্তির কথা কোনো সময় শরীয়তের দলিল হতে পারে না। এটি আমাদের কথা না, ইমামে রব্বানী তার মাকতুবাতের মধ্যে এই ফতোয়াটা দিয়ে দিয়েছেন যে উনি বলেন, যতক্ষণ পর্যন্ত একজন ব্যক্তির কাজ কর্ম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী হবে ততক্ষণ পর্যন্ত এটা শরীয়তের দলিল হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি এমন কোনো জিনিস আবিষ্কার করে যেটা কোরআনের বিরুদ্ধে যায়, যেটা হাদিসের বিরুদ্ধে যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বিরুদ্ধে যায়, সাহাবায়ে কেরামের অনুসরণের বিরুদ্ধে যায়, তাবিঈনদের অনুসরণের বিরুদ্ধে যায়, তাহলে এটা কখনো শরীয়তের দলিল হবে না। ইমামে রব্বানী তার মাকতুবাত মাকতুবাতের একশত আটচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ওয়া ইন্নামা ইয়াদুল্লু আলাল জাওয়াজ, আমরা একটা কাজকে জায়েজ ওই সময় বলতে পারি, মা ইয়াকুনু আলাল ইস্তিমরার মিনা সদরিল আউয়ালি লিয়াকুনা যালিকা দালিলান আলা তাকরীমিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুম আলা যালিকা ফায়াকুনু শারআন মিন আনহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াস-সালাতু ওয়াস-সালাম ওয়া আম্মা ইযা লাম ইয়াকুন কাযালিক লা ইয়াকুনু ফি'লাহুম হুজ্জাতান ইল্লা ইযা কানা যালিকা মিনান নাস। যে যতক্ষণ পর্যন্ত একটা কাজ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী হবে, সাহাবায়ে কেরামের তরিকা অনুযায়ী হবে, ততক্ষণ পর্যন্ত এই কাজটা দলিল হবে, ওই ব্যক্তির কথাটা আমরা গ্রহণ করতে পারি। কিন্তু কোনো ব্যক্তির কথা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিরুদ্ধে যায়, কোরআনের বিরুদ্ধে যায়, সাহাবায়ে কেরামের বক্তব্যের বিরুদ্ধে যায়, তাহলে ওই লোকের কথা কোনো সময় দলিল হিসেবে গ্রহণযোগ্য হতে পারে না। এখন যে অনেক পীর সাহেবরা মানুষদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিচ্ছে, তাদের বলে যে দাড়ি লেখা রাখবে না, তারা বলে যে নামাজ পড়া লাগবে না, তারা বলে যে নারী পুরুষ একসাথে থাকতে পারবে, তারা বলে যে পীরকে সেজদা করা লাগবে, পীরেরকে যদি কেউ না মানে তাহলে শয়তানি হচ্ছে তার পীর। এই সমস্ত ভণ্ডামি কথাবার্তা যারা বলে তাদের বিরুদ্ধে যদি এই সঙ্গীতটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমি এই সঙ্গীতটিকে সমর্থন করে থাকি। আর যদি এই সঙ্গীতটি যদি সমগ্র পীর মুরিদির বিরুদ্ধে হয়ে থাকে, বাইয়াতের বিরুদ্ধে হয়ে থাকে, ইসলাহে নফসের বিরুদ্ধে হয়ে থাকে, তাজকিয়াতুন নফসের বিরুদ্ধে হয়ে থাকে, হক্কানি ওলামায়ে কেরাম এবং হক্কানি মাশায়েখ, হক্কানি পীরদের বিরুদ্ধে যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি এই সঙ্গীতটার বিরোধিতা করে থাকি। কেননা হক্কানি আলেম ওলামা যারা আছে, হক্কানি পীর মাশায়েখ যারা আছে, তারা হচ্ছে আমাদের জন্য ডাক্তার, তারা হচ্ছে আমাদের রুহানি চিকিৎসা, তারা হচ্ছে আমাদের রুহানি চিকিৎসক, তারা আমাদের অন্তরের চিকিৎসা করে, আমাদের রোগগুলোকে ঠিক করে দেয়। তারা এখনো কখনোই এরকম দাবি করে না যে আমরা তোমাদেরকে এই সমস্ত ভুল পথে পরিচালিত করছি। আল্লাহ তাআলা তাদের সম্পর্কে পাঁচ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করো এবং তোমাদের সমাজের মধ্যে যারা নেতৃস্থানীয় ওলামায়ে কেরাম আছে তাদের অনুসরণ করো। শুধু তাই না, আল্লাহ তাআলা এগারো নম্বর পারার পনেরো নম্বর পৃষ্ঠার মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহ তাআলার ওলি হবে তাদের কোনো ভয় হবে না, তারা কোনো পেরেশানও হবে না। তাহলে এই সমস্ত আয়াতগুলা শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের হাতে বায়াত নিয়েছিলেন। সূরা ফাতের মধ্যে এসেছে, ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের হাতে বায়াত নিয়েছিলেন। এরকম অসংখ্য হাদিস আছে যে সাহাবায়ে কেরামরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু বিশেষ গুনাহ থেকে তারা বিরত থাকবে, এর উপর বায়াত তারা হয়েছিল। তাহলে এটার উপরই তো ভিত্তি করে যে পীর মুরিদিটা এসেছে। একজন ব্যক্তি নিজেকে ভাবে যে সে অনেক গুনাহগার, কিন্তু আরেকজন ব্যক্তিকে ভাবে যে সে হয়তো ভালো। যখন তার কাছে যায় তখন ওই লোকটা তার কথাগুলো শুনে তাকে বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, যে পরামর্শগুলো তার জীবনের কাজে আসে। বলে যে ভাই তুমি নামাজ পড়বা, রোজা রাখবা, ইসলামের পথে পরিচালিত হবা, দাড়ি পরবা, টুপি রাখবা, সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করবা, পিতামাতার খেদমত করবা, এই ওয়াদাগুলো তুমি আমাকে দিয়ে যাও। যখন তুমি এই ওয়াদাগুলো পালন করবে আমি তোমাকে আরো কিছু অন্যান্য সবক দিব। তাহলে এই সমস্ত বিষয় যদি হয়ে থাকে, হক্কানি পীর মাশায়েখদের বিরুদ্ধে যদি হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি সঙ্গীতটার বিরোধিতা করে থাকি। কিন্তু মশিউর রহমান সাহেব তার একটা সাক্ষাৎকারের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে আমার এই সঙ্গীতটা কোনো অবস্থাতেই বাংলাদেশের যে সমস্ত হক্কানি ওলামা একরাম আছে তাদের বিরুদ্ধে আমি এই সঙ্গীতটা বলিনি, বরং বাংলাদেশের মধ্যে যে সমস্ত ভণ্ডপীর যারা আছে, যারা নিজ ইসলামকে বিক্রি করে খাচ্ছে, কোরআন ও হাদিসের অপব্যাখ্যা করছে, তাদের বিরুদ্ধে আমি করেছি। যেহেতু এটা উনি স্পষ্টই করে দিয়েছেন, অতএব এই সঙ্গীতটা নিয়ে এত বেশি আলোচনা সমালোচনা করার কোনো দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহি সমাজ দান করুক, সহি বুঝ দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুসলমানদেরকে ঐক্য ধারণ করে এভাবে জীবনযাপন করার তৌফিক। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে তাহলে কমেন্টে ইনশাল্লাহ আমাকে জানাতে পারেন।